রথযাত্রা মেলা দু হাজার চব্বিশ গতকাল টালিগঞ্জ রিজেন্ট পার্কের রসা সেবক সমিতির উদ্যোগে পালিত হল রথযাত্রার মেলা দু হাজার চব্বিশ। এই রথযাত্রার মেলাটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায় সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিরা। রথযাত্রা উপলক্ষে এলাকার সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সারা দিনব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড় বিতরণও করা হয় দুস্থ দরিদ্রদের। সন্ধ্যায় খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। রথযাত্রা মেলা দু হাজার চব্বিশ গতকাল টালিগঞ্জ রিজেন্ট পার্কের রসা সেবক সমিতির উদ্যোগে পালিত হল রথযাত্রার মেলা দু হাজার চব্বিশ। এই রথযাত্রার মেলাটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায় সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিরা। রথযাত্রা উপলক্ষে এলাকার সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। সারা দিনব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড় বিতরণও করা হয় দুস্থ দরিদ্রদের। সন্ধ্যায় খিচুড়ি।